আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলেন আজকে একটা ঘোরাঘুরির ভিডিও ধারণ করছি, শেয়ার করছি সেটাই। তো এটা সম্ভবত ভর দুপুরবেলা, আনুমানিক 1টা বাজে। তো দুই কন্যাকে নিয়ে বের হয়ে যাচ্ছি। একটা কাজেই যাব, কিন্তু একটু আর্লি বের হতে পারলে ভালো হতো। কিন্তু এদের নিয়ে না সকালবেলা তাদের যাবতীয় সকালের কাজকর্ম আছে, ওগুলো গুছিয়ে গাছিয়ে বের হতে আমার অনেক সময় লাগে। তো যাই হোক, মোটামুটি রেডি টেডি করে তাদেরকে নিয়ে বের হয়ে গেলাম। তো দুই মেয়েকে নিয়ে একাই বের হয়েছি, একাই যাব। তো তাদের বাবা অফিসে আছে, তো সে বলেছিল সে আমাদের সাথে জয়েন করবে। তো ঠিক আছে, দেখি করে কি না। তো রিক্সায় করে গেলাম, এসেছি হচ্ছে একটা ব্যাংকে। তো তখন পর্যন্ত আমি বাচ্চাদের নিয়ে একাই ওয়েট করছিলাম তার বাবার আসার কথা। তো সে ভদ্রলোক এখনও এসে পারেনি, আসবে হয়তো, ওয়েট করছি আর কি। তো ওয়েট করতে করতে হঠাৎ করে দেখি সে চলে এসেছে। তো মেয়েরা তো বাপকে পেয়ে বাবারে বাবা, সেই ব্যাপার স্যাপার। তো ব্যাংকে গিয়েছিলাম, ওখানে আমার কিছু সঞ্চিত অর্থ আছে, যে টাকাটা আমি উইথড্র করব আর সেটা দিয়ে একটা কাজও করব। তো সেই কাজটা করতে হলে আগে টাকাটা উইথড্র করতে হবে। সেই কাজটা করতেই মোটামুটি 1-2 দিন আমি ব্যাংকে গেলাম। আসলে যে যুগ জামানা পড়েছে না, সঞ্চয় তো দূরের কথা, জমানো টাকা ভেঙে টেঙে খেটে বা কাজকর্ম করে শেষ করতে হচ্ছে। আর কি বলবো, সংসার চালাতে গেলে একটু কি বলে এটাকে, ম্যানেজ করে ব্যালেন্স করে চলতে হয়। যেটা নেসেসারি সেটা তো অ্যাভয়েড করা যায় না। তো সেজন্যই ভাবলাম যে ঠিক আছে, পার্মানেন্ট যদি একটা সমাধান হয় একটা সমস্যার, তখন সেটাই হয়ে যায়। আর আমরা এখন যেটা প্ল্যান করেছি, যেহেতু বর্তমান ব্যাংক পরিস্থিতিও ভালো না, সব কিছু মিলে আমরা আর কোনো সঞ্চয় করব না। আর করবই বা কেন, তার একটা রিজন হচ্ছে যে আমাদের তো কোনো পুত্র সন্তান নেই, সঞ্চয় করে কি করব, করার কোনো ইচ্ছা নাই। আমরা চাই বাচ্চাদের সুন্দর কিছু মুহূর্ত দিতে, যেটা তাদের সারা জীবন মেমোরি হয়ে থাকে। পাশাপাশি যেটা ইচ্ছা, আল্লাহ পাক সামর্থ্য দিলে সুশিক্ষায় শিক্ষিত করে বড় করে তোলা। প্রাইমারি শিক্ষা যেটা পারিবারিক যে ম্যানার, পরিবার থেকে মানুষ যে শিক্ষাগুলো পায়, ম্যানার শিক্ষা, লাইক অন্য অন্য যে শিক্ষা দীক্ষাগুলো আছে, ওটার জন্য আলহামদুলিল্লাহ আমরা মা বাবাই এনাফ। তারপরেও একাডেমিক বিভিন্ন শিক্ষা দীক্ষা তাদেরকে শিখতে হবে বা পড়াশোনা করতে হবে। কন্যা সন্তান যেহেতু, শিক্ষাটা তাদেরকে মুক্তি দিবে। তো এই হচ্ছে আমাদের প্ল্যান, সেটা চিন্তা করেই আমরা বের হলাম।
ব্যাংকে থেকে সব টাকা তুলে তুলে এনে একটু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে দেন আজকে আর সময় হবে না, তো সঞ্চিত অর্থ দিয়ে কি কিনলাম, নতুন কিছু কেনার প্ল্যান অবশ্যই আপনাদেরকে শেয়ার করব নেক্সট ভিডিওতে। আশা করছি ভালো লাগবে। আর এখানে আমরা গিয়েছিলাম সাত তেহারি ঘরে, তো সেখানে গিয়ে ভাবলাম যে ভর দুপুরবেলা বের হয়েছি, বাসায় এসে রান্না করে খেতে খেতে সন্ধ্যা হয়ে যাবে, কোনো দরকার নাই, মেয়েদেরকে একটু বাইরে থেকে খাওয়া নিয়ে যাই, সেটা তাদের জীবনে একটা, যদিও তাদের আসলে মেমোরি ধরে রাখার মতো সেই বয়সটা হয় নাই, তো তারা একটু আনন্দ পেলেই খুশি, সেটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমি খেয়েছিলাম তেহারি, সেখানকার বিখ্যাত। তারপর চাটা খেয়ে বাসায় ব্যাক করেছিলাম। এই ছিল ছোট্ট ভিডিও, আশা করছি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।